আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস ৪.৭৫ কাঠার একটি বাড়ির video. আর এই যে দেখতেছেন সবুজ কালার যে বাড়িটা, এটাই হচ্ছে আজকের সেই ৪.৭৫ কাঠার বাড়ি। এবং বাড়ির সামনে আছে ২০ ফুটের একটি রাস্তা। একটা রাস্তা দেখতেছেন, সেটা হচ্ছে ২০ ফুটের একটি কাঁচা রাস্তা। এই রাস্তাটা কিন্তু সোজা বরাবর চলে গেছে এবং পিছন দিকেও চলে গেছে। এই বাড়িটি আপনাদের সুন্দরভাবে আমি দেখাবো আজকে। আর এই বাড়ির সামনে এই যে বসুন্ধরার বিল্ডিংগুলা, ওই যে বড় একটা ভবন, প্লাস এই যে একটা খুঁটি আমি দেখাচ্ছি, এই যে দেখেন জুম করে আপনাদের একটা খুঁটিটা দেখাবো। এই যে এই খুঁটিটা, এই যে খুঁটিটা দেখতে পারতেছেন, এই খুঁটিটার ওই পাশে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, আর এই পাশে হচ্ছে বাড়িটা। মানে বসুন্ধরা বা জায়গার শেষেই এই বাড়িটা অবস্থিত। আর এটার যদি আমি ঠিকানার কথা বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা, যে এটা হচ্ছে ঢাকার মধ্যে কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউর কাছে এই ৪.৭৫ কাঠার উপরে ব্রিকের উপরে একতলা কমপ্লিট একটি বাড়ি। এখানে কিন্তু আপনার সাবমার্সিবল বসানো আছে, প্লাস আপনার কারেন্ট আছে, তবে গ্যাস নাই, কারণ এই দিকে গ্যাস নাই, এদিকে গ্যাসের বিষয়টা একটু অন্যরকমভাবে চলে এই দিকটা। যাই হোক, এই বিষয়টা ওই যারা আসবেন সরাসরি দেখতে তাদেরকে এই বিষয়টা বলা হবে। আর এই যে ২০ ফুটের রাস্তাটা, এই ২০ ফুটের রাস্তা বরাবর এই যে এখান থেকে আমি আপনাদের একবারে মেন রোডটা, মানে বাড়ি থেকে এই ধরেন 10-15 সেকেন্ড হাঁটলেই এই যে দেখতেছেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি একদম হাইওয়ে রোডটা কতটা কাছে, হাইওয়ে রোডটা। এই হাইওয়ে রোড পর্যন্ত আবার যেতে যে রাস্তাটুকু পড়বে সেটা কিন্তু ২০ ফুটের রাস্তা। আর এই যে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, ওই যে দেখতে পারতেছেন গাড়িগুলো হাঁটতেছে, এই যে কার্গোটা, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা কিন্তু একটা হাইওয়ে রোড, বড় রোড। আর এই যে এই পাশে কিন্তু একটা কার্গো গাড়ি, মানে বড় ট্রাক, মানে বুঝতেই পারছেন ট্রাক কোন দিক দিয়ে যাতায়াত করে বড় রাস্তার পাশে। এটা হচ্ছে বড় রাস্তার পাশে, এগুলো হচ্ছে বড় রাস্তা। আর এখান থেকে এই রোড থেকে ২০ ফুট রাস্তা সরাসরি এই বাড়ির কাছে এসে পড়ছে, মানে বাড়ির সাথেই খুব ভালো পজিশনে এই ইয়াগুলা। আর আপনারা যদি এই বাড়ির দামের কথা বলি, এই বাড়িটার দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে ১,১৫,০০,০০০ টাকা। এই বাড়ির দাম চাওয়া হচ্ছে ১,১৫,০০,০০০ টাকা। তবে আপনি স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু সম্মানের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারেন। আবার আমি বাড়িটি দেখাই দিচ্ছি আপনাদের। বাড়িটা কিন্তু একটু লম্বা প্রকৃতির, এই বাড়িটা একটু লম্বা প্রকৃতির, তবে প্রাইস অনুযায়ী বাড়িটা কিন্তু ফার্স্ট ক্লাস।
জমি এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো 100% বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু 5 লিটারে, 2 লিটার এবং 1 লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।